এখন যে বর্ধিত হারে এই বেতন কিংবা অ্যালাওয়েন্স নেবেন না, যারা নেবেন না তারা নেবেন না।
Assent and approval are both not the same. Had it been the same, अगर ये एक होता तो legislature would have given this word also, uh, I mean put this word as assent, not approval. So माननीय राज्यपाल को भी ये पता है शायद।
দিদি, বাংলাদেশের বিরোধী দলনেতা তিনি বলছেন যে এই ভাতা বৃদ্ধি তারা চাইছেন না, তারা চান যে ডিএ দেওয়া হোক, যদি বৃদ্ধি করতে হয় তাহলে এমপি ল্যাডের যে এলাকা উন্নয়নের টাকা সেটা বৃদ্ধি করা।
শুনুন, ডিএ ইতিমধ্যেই ডিএ যেটা বাড়াবার ছিল আগেই বাড়ানো হয়েছে এবং ডিএর ইস্যুটাই পুরো সাবজুডিস আছে। সুতরাং বিরোধী দলনেতা এটা যে বলছেন তিনি নিশ্চয়ই অবগত আছেন পুরো ব্যাপারটা সম্পর্কে, এবং সাবজুডিস ম্যাটারে কি করতে হবে উনি বলে দেবেন সেটা তো হয় না, সেটা কোর্ট বলবে। আর তার বাদে যেটা বলেছেন যে এমপি ল্যাডের বাড়াতে হবে, তো উনি এমএলএ ল্যাডের, তো উনি এমপি ল্যাডেরও বাড়াতে বলতে পারেন। এমপি ওনাদের কথা শুনে তো সবকিছু করে দেয়, তো এমপি ল্যাডের বাড়িয়ে দিলে তাহলে এখানেও এমএলএর জায়গাগুলোতেও এমপিরা সেই মতো খরচ করতে পারবেন বর্ধিত হারে। আর এমএলএ ল্যাডের টাকা বাড়বে কি বাড়বে না, আগে তার আগে গিয়ে বলে আসতে হবে দিল্লিতে যে এখানে পাওনা টাকাটা দিতে হবে, আগে পাওনা টাকাটা দিন, তারপরে এই ধরনের যা জ্ঞান ট্যান সবাই দিচ্ছে সে জ্ঞান ট্যান আমরা বিবেচনা করে দেখব। কিন্তু
এখন যে বর্ধিত হারে এই বেতন কিংবা অ্যালাওয়েন্স নেবেন না, যারা নেবেন না তারা নেবেন না।
তাতে দেখি আমরা না, আমরাও দেখছি কজনে নিচ্ছেন না, কতদিন নিচ্ছেন না, বলা একরকম আর কাজে করা আর একরকম।